হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন যে এটা কি। এটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খাবার হবে কচুর ফুলের রান্না। এটা শুধু গ্রাম বাংলারই না, এখন শহরের কাছে অনেক পরিচিত। শহরের লোকেরা অনেক খায় আর কি। শহরে অনেক প্রচলন শুরু হয়ে গেছে। আগেকার লোকেরা বলতো যে তারা পানি থেকে এটা তুলে নিয়ে আসতো, নিয়ে এসে রান্না করে দিত, গরম ভাতের সঙ্গে মেখে তারা খুবই মজা করে খাইতো। বলতো যে গরম ভাতের সঙ্গে মেখে খাওয়ার মজাটাই আলাদা, ওই স্বাদটা যেন তাদের মুখে লেগে থাকার মতো ছিল। তো এটা শুধু খাইতেই মজা না, এটা অনেক শরীরের জন্য উপকারী। শরীর ঠান্ডা রাখে, হজমে সাহায্য করে, শরীর সতেজ রাখে, রক্ত পরিষ্কার করতে কাজে লাগে এবং শরীরের অনেক ঘাম কম হয়। সত্য কথা বলতে কি, আমাদের গ্রাম অঞ্চলে যে প্রাকৃতিক জিনিসগুলো চাষাবাদ হয়, যে প্রাকৃতিক জিনিসগুলো হয়, এটা কিন্তু কম বেশি প্রত্যেকটাতেই ওষুধের গুণাগুণ আছে। যদিও আমরা অনেকেই জানি, তারপরে ওইভাবে আর কি অভ্যস্ত থাকি না, কারণ আধুনিক খাবারের পিছনে ছুটতে ছুটতে আমরা অভ্যস্ত। এখন যদিও বা শরীরের জন্য সেটা অতটা উপকারী না, তারপর আমরা আধুনিক খাবারটাই বেশি পছন্দ করি। অনেক সময় করতে হয়, সোসাইটিতে বিলং করতে গেলে করতে হয়, যে সবাই খায় আমি কেন খাবো না, অনেক সময় বাধ্য হয়ে খাইতে হয়। আর আগেরকার লোকেরা এসব খাইতো বলেই তারা অনেক সুস্থ থাকতো, অনেক ভালো থাকতো। আমরা এখন তাদের তুলনায় অনেক বেশি খাবার খেয়েও আমরা এখন যেসব জিনিস খাচ্ছি, ওইসব লোকেরা, আগেরকার লোকেরা এইসব কিছু চিনতই না, আর এইসব ছিলই না আগে। তারপর আমরা এখন এত খাবার খেয়েও তাদের মধ্যে সুস্থ থাকতে পারি না, কারণ আমরা যেসব জিনিসগুলো খাচ্ছি সেটা সম্পূর্ণই ভেজাল। এই যে ফলমূল খাই, যদিও বা জানি যেগুলো ফরমালিন, তারপরেও খাইতে হয়, না খেয়ে কী করবেন, খাইতে তো হবেই, খেতে হয়। তো এটা আমি আগে খুব কম খাইতাম, রান্নাও কম করতাম। তো হঠাৎ একদিন ডাল দিয়ে রান্না করলাম, দেখলাম যে আসলেই তো খুবই টেস্টি, খুবই সুস্বাদু। আসলে আমি এটার লোভে পড়ে গেলাম। আর গ্রাম বাংলার লোকেরা কী বলতো জানেন? বলতো এটা নাকি ভাত চোরা। যেদিন এটা রান্না হইতো সেদিন নাকি পাতিলের ভাত শেষ হয়ে যাইত। আর এখন তো অনেক ইলিশ মাছ দিয়ে রান্না করে, আগেও রান্না করতো খুবই কম, কিন্তু তার থেকে এখন বেশি। ইলিশ মাছ দিয়ে রান্না করলে খাবারটা আরও টেস্টি হয়। তো যাই হোক, আমি এটাকে ডাল দিয়ে সব মশলা দিয়ে একটু ভাজা ভাজা করে পানি দিয়ে প্রেশারে দিলাম। 5 থেকে 6টা শিশি দিব। 5 থেকে 6টা শিশি দিলে এটা মোটামুটি ভালো সিদ্ধ হয়ে যাবে।
তারপর রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে তেলানি করবো, গ্রাম্য ভাষায় যেটাকে বলে তেলানি, ওটা করব। তো আপনারা কবে খাইছেন, কার হাতের খাইছেন, আদৌ নিজের হাতে বানায় খাইছেন নাকি, এবং কে কোনটা পছন্দ করেন, ভর্তা ঝোল না ভাজি, আমার খুব জানতে ইচ্ছা করছে। আপনারা নিশ্চয়ই কমেন্ট বক্সে আমাকে জানাবেন প্লিজ, আপনারা কোনটা খাচ্ছেন এবং কোনটা আপনাদের পছন্দ। দেখবো যে আপনাদের পছন্দের সঙ্গে আমার পছন্দ মেলে কি না, এবং আপনারাও আমার মতো এই রেসিপিটাই পছন্দ করেন কি না। ধন্যবাদ।